Hey guys, welcome back to my new video. তো আজকে আমরা আবার চলে এসেছি রাহাত বাইক পয়েন্ট। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আগের ভিডিওতে অনেক রেসপন্স এসেছে, তো আবারও আমরা ভিডিও নিয়ে এলাম। কি কি কালেকশন আছে, কি প্রাইস আছে, সমস্ত কিছু বিস্তারিত জানানো আছে, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখো। অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি একদম রেড কালারে আছে, কি প্রাইস আছে আর কতদিনের গাড়ি জেনে নিব।
এটা দেড় বছরের গাড়ি, আপনার প্রাইস আছে এক লাখ কুড়ি,
দেড় বছরের গাড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রাইস আছে, ফাইন্যান্স হয়ে যাবে। আমাদের ভিডিও দেখে এলে তাদের জন্য কি অফার করে দিচ্ছ?
ফাইন্যান্স অ্যাভেলেবেল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমাদের ভিডিও দেখে যদি কেউ গাড়ি কিনতে আসে তাহলে। নেক্সট চলে এলাম এনএস ওয়ান সিক্সটি, একদম নিউ কন্ডিশন। এটা কতদিনের গাড়ি?
এটা আপনার পাঁচ মাসের গাড়ি,
পাঁচ মাসের গাড়ি। কি প্রাইস রাখা আছে বলো?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এই গাড়িটাতেও আপনারা পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো গাড়িটা নিতে হলে আসতে হবে আপনাদেরকে রাহাত বাইক পয়েন্ট। নেক্সট দেখে নেব এমটি ফিফটিন, ব্ল্যাক কালারে আছে, কি দাম আছে আর কতদিনের গাড়ি একটু বলো।
ব্ল্যাক এডিশন, এটা আপনার ছ মাসের গাড়ি, এটা পড়বে এটা পড়বে এক লাখ সত্তর।
ছ মাসের গাড়ি, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, next R one five version three, এটা কি প্রাইস আছে বলো?
এটার প্রাইস আছে আপনার এক লাখ পনেরো
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখা আছে।
প্রাইস।
ভিডিও দেখে এলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
হুম
নেক্সট ভার্সন ফোর, এটা কি দাম আছে বলো?
ফোর, এটার দাম আছে আপনার এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবল।
নেক্সট ভার্সন এম, এটার কি দাম এবং বয়সটা একটু বলে দাও।
ভার্সন এটা আছে আপনার এক লাখ ষাট, বয়স বয়স দু বছর প্লাস।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম, দু বছর প্লাস, এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে version M. S P one twenty five একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, কি প্রাইস আছে কতদিনের গাড়ি?
এটা পাঁচ মাসের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম আছে,
পাঁচ মাসের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম আছে। ডিসকাউন্ট কিছু?
ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, এখানে অন the table discount হয়ে যাবে। N one fifty E twenty variant, Pulsar N one fifty, কি প্রাইস আছে এটা বলো?
এটা দশ মাসের গাড়ি, প্রাইস আছে এক লাখ কুড়ি।
এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম রাখা আছে, দশ মাসের গাড়ি। Next N one N S one twenty five, এটার কি দাম আছে বলো?
এটার দাম আছে আপনার এক লাখ দশ, ছ মাসের গাড়ি,
এক লক্ষ দশ হাজার টাকা দাম রাখা আছে, ছ মাসের গাড়ি। নেক্সট আছে আমাদের সুপার স্প্লেন্ডার, খুবই ডিমান্ডেবল, কি দাম আছে এটার?
ছ মাস বয়স। এটার দাম আছে আপনার পঁচাত্তর, এগারো মাসের গাড়ি,
পঁচাত্তর হাজার টাকা দাম আছে, এগারো মাসের গাড়ি। ডিসকাউন্ট কিছু আছে?
ডিসকাউন্ট আছে।
টিভিএস রাইডার কি প্রাইস আছে আর কতদিনের গাড়ি একটু বলো?
এটা এক বছরের গাড়ি, এটা প্রাইস আছে আপনার বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা, এখানে এলে ডিসকাউন্ট হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে এটা তো।
হয়ে যাবে সব অ্যাভেলেবেল ফাইন্যান্স।
আচ্ছা, নেক্সট আছে মোস্ট ডিমান্ডেবল এইচএফ ডিলাক্স, খুবই চাহিদাজনক গাড়ি, কি দাম আছে আর কতদিনের গাড়ি একটু বলে দাও।
এটা আছে আপনার পঁয়ষট্টি হাজার দাম, এটা দু বছর বয়স আছে।
পঁয়ষট্টি হাজার দাম রাখা আছে, দু বছর বয়স।
তারপরে গ্ল্যামার,
গ্ল্যামার,
এটা একটু বয়স বেশি আছে, কি দাম আছে?
এটা আপনার পঁচিশ হাজার দাম আছে।
পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, একদম হার্ড ক্যাশ পঁচিশ, ডাউন পেমেন্ট কিচ্ছু না, শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়।
হার্ড ক্যাশ, হ্যাঁ হার্ড ক্যাশ পঁচিশ। হুম।
আরটিআর ওয়ান সিক্সটি রেড কালারের, কি দাম এবং কতদিনের গাড়ি একটু বলে দাও।
এটা আছে আপনার দেড় বছরের গাড়ি, এটা আছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আর একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারে one sixty red black combination, কি প্রাইস আছে এটা?
এটার প্রাইস আছে এক লাখ কুড়ি।
এক লক্ষ পনেরো, এক লক্ষ কুড়ি। এটা কয়ের গাড়ি আছে?
কুড়ি। এটা আপনার দু বছর বয়স হয়েছে, কিন্তু চলা খুবই কম,
দু বছর বয়স আছে, চলা খুবই কম, কন্ডিশন একদম শোরুম কন্ডিশন।
পাঁচ হাজার।